আসামের শ্রমি‌কের গলাকাটা লাশ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ত্রিপুরার ঋষ্যমুখে। রবিবার কাকভোরে এক ব্যক্তির গলাকাটা লাশ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ত্রিপুরার ঋষ্যমুখ এলাকায়। মৃত ব্যক্তির নাম মহিম বসুমাতারি, বাড়ি আসামের চেরাপুঞ্জিতে, বয়স তিরিশ বছরের মতো হবে। পরে ঘটনার খবর পেয়ে ঋষ্যমুখ ফাঁড়ির পুলিশ সহ মহকুমার পুলিশ আধিকারিক উকুলস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিলোনিয়া হাসপাতালে প্রেরণ করে। মৃতদেহটি বিলোনিয়া মহকুমার নলুয়ার অভয়নগর শিল কলোনি এলাকার মিঠুন দেবনাথের বাড়িতে পাওয়া গেছে। মৃত শ্রমিকটি গত দীর্ঘদিন ধরে উল্লেখিত বাড়িতে ভাড়া থেকে গাছ কাটার কাজ করতেন। মৃতের পাশ থেকে একটি হ্যান্ড পাওয়ার শো মেশিনও জব্দ হয়। এটা খুন নাকি আত্মহত্যা নাকি দুর্ঘটনা, তা এখনও স্পষ্ট নয়। পুলিশ এ কাণ্ডে তদন্ত শুরু করেছে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।